সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব সিভিল সার্জনের কার্যালয় শরীয়তপুর ১৭ই জানুয়ারি আপনার স্বাস্থ্য সহকারী পদে যে পরীক্ষা অনুষ্ঠিত হলো তার সম্পূর্ণ প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান নিয়ে। তাই আমাদের channel job exam mate BD, আমাদের চ্যানেলে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর সরকারি চাকরি প্রস্তুতির অনলাইন কোর্স চালু হয়েছে। আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নম্বরে আমাদের সঙ্গে WhatsApp এ যোগাযোগ করতে পারেন। তা আমাদের Facebook Group এবং ফেসবুক পেজও আমাদের সঙ্গে থাকতে পারেন। তা আজকের যে পরীক্ষা, এটা সময় ছিল হচ্ছে 90 মিনিট, মানে 1.5 ঘন্টা, আর পূর্ণমান ছিল 80 নম্বর। তা প্রথমে ছিল সমাস। সমাস হচ্ছে বিড়ালতপস্বী, এটা হবে হচ্ছে বিড়ালের ন্যায় তপস্বী, বিড়ালতপস্বী, এটা উপমান কর্মধারয় সমাস। আকাল, এটা হবে ন কাল, এটা হচ্ছে নঞ তৎপুরুষ সমাস। চিকিৎসা স্বাস্থ্য, চিকিৎসা বিষয়ক স্বাস্থ্য, এটা হচ্ছে মধ্যপদলোপী কর্মধারয় সমাস। এবং আসমুদ্র হিমাচল, এটা হচ্ছে সমুদ্র থেকে হিমাচল পর্যন্ত, এটা অব্যয়ীভাব সমাস। এবং মীনাক্ষী, এটা হচ্ছে মিনের ন্যায় অক্ষী যে নারীর, এটা হচ্ছে মধ্যপদলোপী বহুব্রীহি সমাস। এই পাঁচটা ছিল হচ্ছে সমাস। তো বন্ধুরা, এই মানে প্রশ্নের পিডিএফ ফাইল আপনারা কিন্তু ডেসক্রিপশন বক্সের নিচে দেওয়া আছে, আপনারা সেখান থেকে প্রিন্ট করে নিতে পারেন অথবা ডাউনলোড করে নিতে পারেন, লিঙ্ক দেওয়া আছে কোশ্চেনের। এরপরে আছে হচ্ছে কারক নির্ণয় করুন। প্রথমে আছে আমার যাওয়া হয়নি, এটা হচ্ছে যেহেতু র বিভক্তি যুক্ত হয়েছে সুতরাং কর্তৃকারকে ষষ্ঠী বিভক্তি। আমাদের সেনারা সাহসে দুর্জয়, যুদ্ধে অপরাজয়, তাহলে এটা হচ্ছে আপনার যুদ্ধে মানে কোথায়, এটা হচ্ছে অধিকরণ কারকের সপ্তমী বিভক্তি হবে। দেশের জন্য সেবা করো, সেবাটা কে নেবে? দেশ, সুতরাং এটা সম্প্রদান কারকে র এর ষষ্ঠী বিভক্তি। আজকে নগদ কালকে বাকি, আজকে যেহেতু সময় সুতরাং এটা আপনার হবে হচ্ছে অধিকরণ কারকে কে রে থাকলে দ্বিতীয় বিভক্তি, এবং সকলকে মরতে হবে, এটা কর্তৃকারকে দ্বিতীয় বিভক্তি। আচ্ছা, তিনে বলছে যে বানান শুদ্ধ করুন। প্রথম বানান ছিল হচ্ছে আপনার নীরোগ, এটা নয় দীর্ঘিকার রয়কার নীরোগ। লজ্জাস্কর, এটা হবে লজ্জাকর। আর ব্যবধান বানানে বয়জফল আকার বধ হয় দন্তান্ন ব্যবধান হবে। ত্রিনয়ন বানানে দন্তান্ন হবে। আর বিদ্যান বানানে বয়সী দয়বে আকার দন্তান্ন বিদ্যান। তারপরে চারে বলছে বিপরীত শব্দ লিখুন। প্রথমে ছিল চিন্ময়, এটা হবে হচ্ছে মৃন্ময়, চিযুক্ত শ্রীহীন। আবির্ভাব এর বিপরীত হবে তিরোভাব, কৃশ এর বিপরীত হবে স্থূল এবং মহাজনের বিপরীত হবে হচ্ছে ঘাতক। পাঁচে বলছে সন্ধি বিচ্ছেদ করুন। প্রথমে আছে স্বল্প, সুযোগ অল্প, প্রত্যুপকার এটা প্রতিযোগ উপকার, অন্তরিক্ষ এটা হচ্ছে অন্তযোগ ইক্ষ, নবান্ন নবযোগ অন্ন এবং বৃষ্টি হচ্ছে বিষ যোগ তি। এই 5 5 25 নম্বরে ছিল হচ্ছে বাংলা।
এরপরে আমরা ইংরেজিতে চলে যাই। প্রথমে ছিল fill in the blanks with appropriate prepositions. প্রথম বলছে you should talk to a doctor prior taking any antibiotic, মানে অ্যান্টিবায়োটিক খাওয়ার আগে ডাক্তারের সাথে কথা বলা উচিত। তাহলে প্রিয়র আগে হচ্ছে টু বসে, প্রিয়র পরে টু বসে। তারপরে Salam was leaning the wall, ওয়ালের সাথে হেলান দিয়ে থাকা বোঝাতে অ্যাগেনস্ট the ওয়াল হবে। I was standing the queue, এটা হবে ইন the কুই, মানে আমি লাইনে দাঁড়িয়ে আছি। এরপরে হচ্ছে the student came the classroom, এটা ইন the classroom হবে। এবং হি ফেল the ground, এটা হচ্ছে অন the ground, অথবা অনেক অনেক বই দেওয়া আছে টু the ground. এরপরে বলছে change the voice, voice change ছিল, প্রথমে ছিল হচ্ছে ওপেন the door, তো এটা হবে হচ্ছে let the door be opened, passive voice যেহেতু, মানে আপনার ইম্পারেটিভ সেন্টেন্স। এরপরটা ছিল do you play football, তাহলে ফুটবল সামনে আসবে যেহেতু এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, তাহলে is football played by you. তারপরে হি অ্যাট রাইস, তাহলে rice was eaten by him. এবং হচ্ছে we called him a fool, এটা হবে হচ্ছে হি ওয়াজ যেহেতু কল্ড আছে past tense, he was called a fool by us. আর 5 নম্বর ছিল you should keep your promise, তাহলে এটা হবে প্রমিস should be kept. আচ্ছা, এই হচ্ছে ভয়েস চেঞ্জ ছিল। এরপরে ছিল হচ্ছে আপনার স্পেলিং, 5টা স্পেলিং দেওয়া ছিল। প্রথম ছিল ডায়রিয়া, এটা হবে DIARHOEA, এটা আমি একটু কারেকশন নিচ্ছি একটু। হ্যাঁ, তাহলে আমাদের ডায়রিয়া বানানো হবে DIARRHOEA, diarrhoea. তারপরে ছিল নিউমোনিয়া বানান, নিউমোনিয়া বানান হচ্ছে PNEUMONIA, pneumonia. তারপর ছিল ইউনিভার্সিটি বানান UNIVERSITY university. Knowledge KNOWLEDGE knowledge, এবং কমিটি বানান COMMITTEE। এই পাঁচটা ছিল হচ্ছে বানান। এরপরে চলে যায় হচ্ছে রাইট ফর্ম অফ ভার্ব ছিল। রাইট ফর্ম অফ ভার্ব প্রথমে বলছে he had written the book before he dash, মানে রিটায়ার আছে এখানে ভার্বটা ব্যবহার করতে হবে। তো বিফোরের পূর্বে যদি পাস্ট পারফেক্ট টেন্স থাকে পরে পাস্ট ইনডেফিনিট টেন্স হবে, সুতরাং এটা রিটায়ার্ড হবে। তারপরে বলছে Karim washed the boat down the water, ওয়াশের পরে ভার্ব আইএনজি হয়, তাহলে এটা হবে flowing down the water. We dash play cricket match tomorrow, আগামীকাল যেহেতু, সুতরাং এটা হবে আপনার ফিউচার ইনডেফিনিট টেন্স, সুতরাং এটা will play হবে।
এরপরে I love watch football, লাভের পরে ভার্বের আইএনজি ফর্ম হবে, অর্থাৎ ওয়াচিং ফুটবল। এবং Samina wash her hands daily, daily যেহেতু আছে তার মানে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স, সুতরাং এটা হবে ওয়াশেস হার হ্যান্ড ডেইলি। এই এরপরে ছিল write a paragraph on EPI. EPI মানে এক্সপ্যান্ডেড প্রোগ্রাম অন ইমিউনাইজেশন, যেটা সমন্বিত টিকাদান কর্মসূচি, সম্প্রসারিত টিকাদান কর্মসূচি। এটার এই আমাদের যে প্রশ্নের পিডিএফটা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওখানে আপনি প্রিন্ট করলে এই প্যারাগ্রাফটা পেয়ে যাবেন। এরপরে গণিত ছিল 11, বলছে যে সমাধান করুন। প্রথম অঙ্কটা ছিল হচ্ছে যে 800 টাকার 3 বছরের সুদ আপনার 192 টাকা হলে সুদের হার নির্ণয় করুন। আচ্ছা, তো এখানে 3 বছরের সুদ 192, তাহলে এক বছরের সুদ হবে এই 192কে যদি 3 দিয়ে ভাগ করি তাহলে 64 টাকা। তাহলে সুদের হার কত হবে? 64 টাকা সুদ হচ্ছে আমাদের 800 টাকাতে, তাহলে 64 ভাগ 800 গুণন 100, অর্থাৎ 8% হবে আমাদের সুদের হার। আচ্ছা, এরপরে খ নম্বর বলছে যে পিতার বয়স পুত্রের বয়সের 3 গুণ। আচ্ছা, 10 বছর পূর্বে পুত্রের বয়স 3 বছর হলে 5 বছর পরে পিতার বয়স কত হবে? আচ্ছা, তো এখানে আপনার প্রথমে আমরা 10 বছর পূর্বে পুত্রের বয়স 3 বছর, তাহলে এখন তাহলে পুত্রের বয়স কত হবে? তাহলে আমরা বলতে পারি যে পুত্রের বর্তমান বয়স হবে 10 আর 3 13 বছর। তাহলে পিতার বয়স হবে পুত্রের 3 গুণ, তাহলে 13কে 3 দিয়ে গুণ করলে 3 13 39 বছর। এখান থেকে আবার 5 বছর পরে যাব, তাহলে 39 বছরের সাথে যদি আমরা 5 বছর যোগ করি তাহলে 39 আর 5 মিলে 44 বছর হবে হচ্ছে বাবার বয়স, এটাই উত্তর হবে। আচ্ছা, এরপরে গ বলছে যে উৎপাদক বিশ্লেষণ করতে বলছে, এটা ছিল হচ্ছে x square plus 2x minus 15। তো এইটাকে আমরা প্রথমে আগে লিখে নিব যে x square plus 2x minus 15। তো এটা 3 আর 5 মিডল টার্ম করলে হবে x square plus 5x minus 2x 3x minus 15। তাহলে এখান থেকে এক্স কমন নিলে x plus 5 minus 3 common নিলে এক্স প্লাস 5, তাহলে এক্স প্লাস 5 একটা হবে আর এক্স মাইনাস 3 একটা হবে, এটাই হবে হচ্ছে আমাদের উৎপাদক। এরপরের প্রশ্নটা ছিল বলছে যে a plus b equal to 8 এবং a b equal to 15 হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান নির্ণয় করুন। তো এখানে আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের যে সূত্র জানি সেই সূত্রটা লিখে ফেলবো। A square plus b square equal to হচ্ছে a plus b whole square minus 2ab। তাহলে এখানে আমাদের এ প্লাস বি এর মান আছে দেওয়া আছে 8, এই 8 এখানে আমরা বসাবো, তাহলে 8 স্কোয়ার মাইনাস 2 এ বির মান দেওয়া আছে 15, তাহলে আপনার হচ্ছে 8 8 64 হবে এটা, আর এখানে 15 30, তাহলে 64 থেকে যদি 30 বাদ দিই তাহলে হবে হচ্ছে আমাদের 34, তাহলে এটাই হচ্ছে আমাদের উত্তর। আচ্ছা, এরপরে 5 নম্বর প্রশ্ন বলছে যে একটি বৃত্তের ব্যাস হচ্ছে 26 সেন্টিমিটার হলে পরিধি নির্ণয় করুন। আচ্ছা, বৃত্তের পরিধি হচ্ছে ব্যাসের সাথে পাই মানে গুণ করলেই হয়, অর্থাৎ 2 পাই আর। তাহলে আমরা এখানে ব্যাস তো দেওয়াই আছে, তাহলে আমরা এই ব্যাসের সাথে পাই গুণ করে দেবো। তাহলে ব্যাস আমাদের 26 আর পাই সেন্টিমিটার, অর্থাৎ 26 পাই সেন্টিমিটার হচ্ছে এটার পরিধি। তো এই আর কি গণিত ছিল 15 নম্বরে। এরপরে আমরা সাধারণ জ্ঞানে চলে যাব। তো সাধারণ জ্ঞানে প্রথম প্রশ্ন ছিল বর্তমানে ইপিআই শিডিউলে মোট কয়টি রোগের টিকা দেওয়া হয়? এটা হচ্ছে 10টা রোগের। শিশুদের যক্ষা, পোলিওমাইলাইটিস, হুপিং কাশি, ডিপথেরিয়া, মা ও শিশুর ধনুষ্টঙ্কার, হেপাটাইটিস বি, হিমোফাইলাস ইনফ্লুয়েঞ্জা বি জনিত রোগ, হাম, রুবেলা, নিউমোকক্কাল নিউমোনিয়া, এই 10টা রোগের। আর ধনুষ্টঙ্কার প্রতিরোধে একজন মাকে জীবনে কয়টি টিকা দিতে হয়? 5টা টিটি টিকা দিতে হয়। সংযুক্ত আরব আমিরাতের রাজধানীর নাম কি? আরব আমিরাতের রাজধানীর নাম হচ্ছে আবুধাবি। ডেঙ্গুবাহী মশার নাম কি? এটা হচ্ছে এডিস ইজিপ্টাই। ইপিআর পূর্ণরূপ কি? Expanded programme on immunisation. এবং এইচএমপিভির পূর্ণরূপ কি? এটা হচ্ছে হিউম্যান মেটাপনিউমোভাইরাস। বিশ্ব জনসংখ্যা দিবস কবে? 11 জুলাই। সশস্ত্র বাহিনী দিবস কবে? 21 নভেম্বর। ইউক্রেনের রাজধানীর নাম কি? কিয়েভ। বলছে WHO এর পূর্ণরূপ কি? World health organisation. কম্পিউটারের কিবোর্ডে F5 মানে কি? এটা রিফ্রেশ বাটন। এলইডির পূর্ণরূপ হচ্ছে লাইট এমিটিং ডায়োড। এবং র্যামের পূর্ণরূপ হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। মুর্শিদাবাদ ভারতের কোন রাজ্যে? পশ্চিমবঙ্গ রাজ্যে। সুয়েজ খাল কোন দেশে অবস্থিত? এটা হচ্ছে মিশরে। তো এই 15 নম্বরে ছিল সাধারণ জ্ঞান। তো সুপ্রিয় বন্ধুরা, আপনাদের যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে সেই আশায় আজকের মতো শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।